এই শাহি গরম মশলা দিয়ে রান্না করলে যে কোনো খাবারের স্বাদ বেড়ে যাবে বহুগুণ। আজকে আপনাদেরকে আমি যেভাবে বাড়িতে শাহি গরম মশলা তৈরি করি সেটাই দেখাচ্ছি। প্রথমেই 3 টেবিল চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি জিরা, আর তার সাথে 3 টেবিল চামচ গোটা ধনিয়া নিয়ে নিচ্ছি। নিয়ে নিব মৌরি 3 টেবিল চামচ পরিমাণে, আর এখন নিয়ে নিব সরিষা। এখানে আমি 1 চা চামচ পরিমাণে হলুদ সরিষা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি 2টা কালো এলাচ, আর তার সাথে 10-12টার মতো দিয়ে দিব এখানে সবুজ এলাচ। দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচের মতো লবঙ্গ, 1 চা চামচ কালো গোলমরিচ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব এখানে জয়ত্রী, 3 পাতা জয়ত্রী ব্যবহার করেছি, একটা জয়ফল ব্যবহার করেছি। আর এখন যে মশলাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিপুল। এই পিপুলটা আমি নিয়েছি 3টা। তো এটা আপনার যে কোনো মশলার দোকানে সহজেই পেয়ে যাবেন। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব গরম মশলা। গরম মশলা দিয়ে দিব এখানে আমি 5 থেকে 6টা ডালের মতো। বেশি গরম মশলা দিলে কিন্তু কালো হয়ে যাবে। তো তারপর আমি দিয়ে দিব এখানে 1 চা চামচ পরিমাণে মেথি, আর তার সাথে 7-8টার মতো শুকনা মরিচ দিয়েছি। এখন দিয়ে দিব এখানে 7-8টার মতো তেজপাতা, আর তেজপাতাগুলোকে এরকম করে কেটে দিয়ে দিতে হবে। আর এই যে এটা হচ্ছে রাঁধুনি, এটা আমি 1 চা চামচ ব্যবহার করেছি, আর তার সাথে শাহি জিরা 1 চা চামচ দিয়েছি, আর একটা স্টার মশলা দিয়ে দিলাম। এখন এই মশলাগুলোকে ভালোভাবে শুকনো খোলায় ভেজে নিতে হবে, তবে এমনভাবে ভাজবেন যেন মুচমুচে হয়ে যায়, তবে পুড়ে না যায়। তো এই পর্যায়ে এগুলোকে ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে শাহি গরম মশলা, যেটা কিনা যে কোনো খাবার ব্যবহার করলে খাবারের স্বাদ বেড়ে যাবে বহুগুণ।